সেই কোরআন আল্লাহ পাক আমাদের অল্প সময় কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কোরআন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শোনো না। কি বলে? কারা বলে? এই জাতীয় কাফের আমাদের বাংলাদেশে, জোরে বলেন, আরো জোরে। এখন হয়তো নাই, কিন্তু এখান থেকে তিন মাস আগে এই কাফেরের অভাব ছিল না। এখনো তো নেই তা নয়, ওনারা ঘাপটি মেরে পড়ে আছে আর শুধু অপেক্ষায় আছে কখন বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তায় নামবে আর ওনারাও টোপলা টুপলি ফেলাইয়ে রাস্তায় নামবে। আল্লাহর কসম, আঠারো কোটি মানুষ শপথ দিয়েছে, আর একটা বারের জন্য আওয়ামী লীগকে বাংলাদেশে মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। ওই স্বপ্ন দেখে আর লাভ নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ এরা সাড়ে পনেরোটা বছর এমন কোন অন্যায় কাজ নেই যা এরা করেনি। এদের কারণে আমাদের মায়েদের কোল খালি হয়েছে, এদের কারণে তাফসীর মাহফিলগুলো বন্ধ হয়েছে, এদের কারণে আল্লামা সাঈদী তেরো বছর জেল খেটেছে, এদের কারণে বিএনপির নেতা নেত্রীদেরকে জেলে পচে পচে মরতে হয়েছে। কথা বলেন ঠিক না বেটি? এরাই ষড়যন্ত্র করে সাকা চৌধুরীকে ফাঁসিতে ঝুলাইছিল, এরাই ষড়যন্ত্র করে যে জয়পুরহাটের আব্দুল আলিমকে এরাই মেরে দিয়েছিল, এরাই মেরে দিয়েছিল, এরাই মেরে দিয়েছিল। সুতরাং এই জাতিকে আর বাংলাদেশে মাথা উঁচু করতে দেওয়া হবে না। আপনারা কি সবাই একমত? সবাই মিলে বলেন, সবাই কি একমত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক। এখন প্রায় বলতেছে তোমরা রেডি হও, আমি সীমান্তের কাছে আছি, সীমান্তের কাছে আছি, চট করে ঢুকে পড়বো। কি শেখ হাসিনা বলতেছে না চট করে ঢুকে পড়বো? যে ব্যক্তি ভয়ে তার সন্তানকে রাজপথে বাঘের মুখে পুলিশের মুখে ফেলায়ে একা একা বিমানে চড়ে পালিয়ে চলে যায়, এর মতন কাপুরুষ আর কখনো ঢুকতে পারবে না। এগুলো আমাদেরকে ওদেরকে উৎসাহ দান করছে। খোদার কসম, আমরা বেঁচে থাকতে এরে আর ঢুকতে দেব না, দেব না, দেব না। গত বছর গত বছর গত বছর এখানের মাহফিলটা তোমরাই করতে দেওনি। ফেরেশতা জিবরাইল বন্ধ করেনি, ফেরাউন বন্ধ করেনি। এই কাহালুতে যে সমস্ত ফেরাউনরা বাস করে, এই ফেরাউনদের কারণে গত বছরের আমার মাহফিলটা করতে দেনি এই ফেরাউনের বাচ্চারা, এই ফেরাউনের বাচ্চারা। এখন আবার বলতেছে চট করে ঢুকে পড়বো। আসো আসো, আমরা লাঠিতে তেল মাখাই অপেক্ষা করতেছি, আসো ম্যাডাম।